কেন্দ্রীয় বাহিনীকে যদি সঠিক অর্থেই ব্যবহার করতে চায়, তাহলে আমি মনে করি নির্বাচন কমিশনকে ভেবে দেখা উচিত বুথের ভেতরে যেখানে মেন ভোট লুটটা হয়, রেগিংটা হয়, এটা একমাত্র আটকানো যায় কেন্দ্রীয় বাহিনী ভেতরে থাকলে বা কেন্দ্রীয় আধিকারিক। যদি ভোটটা সত্যিকারেরই জনগণের স্বার্থে করাতে হয়, নির্বাচন কমিশন যদি ইলেকশনের মেশিনারির প্রত্যেকটি লেয়ারের প্রতি অ্যাকাউন্টেবল, ফলে তাকে এই প্রস্তাবটা কিন্তু ভেবে দেখা উচিত। অভূতপূর্ণভাবে ভোট আগের দিন রাতে হয়ে যায়। প্রিসাইডিং অফিসার শাসক দলের যদি কথায় ভোটটা না করাও, তাহলে তোমার স্থান হবে, তোমার দেহ গিয়ে পড়ে থাকবে রেল লাইনের ধারে, সুসাইড প্রমাণ হয়ে যাবে। মমতা ব্যানার্জি সন্তর্পণে এটা করছেন, তিনি জানেন এসআইআরটা আটকানো যাবে না, কিন্তু এসআইআর এর নাম করে কিছু মানুষকে উস্কে দেওয়া, উত্তেজিত করে দাও, তারই অঙ্গ এটা। এসআইআর তিনি ঠেকাতে পারবেন না। বড় বড় আবাসনে যারা থাকেন তারা তো সমাজের আর্থিক দিক থেকে অনেকটা এগিয়ে থাকা মানুষ, তারা কিন্তু তৃণমূলকে ভোট দেয় না। ফলে তাদের ভোটটা তৃণমূল কিভাবে নেয়? লুট করে, তাদেরকে বুথ অব্দি যেতেই দেয় না। সে আবাসনের হিসাবটা লক্ষাধিক, এখানকার মানুষ আরও বেশি।
সরকার ঘুরিয়ে দেওয়ার মতো।
হ্যাঁ, সরকার ঘুরিয়ে না দিলেও ডিসাইডিং ফ্যাক্টর।
হুম।
পাঁচালি তাদেরই পড়তে হয় ভাই, আত্মপ্রচার তাদের নিজের ঢাক নিজের পেটায় কারা জানো, যাদের ঢাক ফাটা।
স্যার, দিলীপ ঘোষ তিনি কার্যত বহুদিন পর বঙ্গ রাজনীতিতে একটি সক্রিয় ভূমিকা তাকে দেখা যাচ্ছে। তিনি বলছেন কেন্দ্রীয় বাহিনী বুথের বাইরে নিয়োগ না করে বুথের ভেতরে নিয়োগ করতে হবে। এই যে মন্তব্য কতটা গুরুত্বপূর্ণ আগত 26-এর ভোটের জন্য?
ডেফিনেটলি আমি বলছি খুবই গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গে রাজ্য বিজেপির সফলতম সভাপতি দিলীপ ঘোষের এই কথাটাকে আমি স্বাগত জানাই। পশ্চিমবঙ্গে ভোট হয় না, শাসক ভোটটা করায়।
হুম
এ রাজ্যে আমরা বিগত নির্বাচনগুলো দেখেছিলাম অভূতপূর্ণভাবে ভোট আগের দিন রাতে হয়ে যায়। পঞ্চায়েত ভোটে দেখো তুমি, আগের দিন ভোট টোট হয়ে গেছে।
হুম
আচ্ছা, ভোট বিরোধী কোনো কারণে জিতে গেছে, সার্টিফিকেট দেয়নি আমলারা। তৃণমূল হেরে গেলে সেখানে তৃণমূলকে সার্টিফিকেটটা দিয়েছে উইনিং সিট। একটা নয়, হাজার হাজার এরকম কেস হয়েছে, কিছু মামলাও হয়েছে। এ রাজ্যে তুমি প্রিসাইডিং অফিসার শাসক দলের যদি কথায় ভোটটা না করাও, তাহলে তোমার স্থান হবে, তোমার দেহ গিয়ে পড়ে থাকবে রেল লাইনের ধারে, সুসাইড প্রমাণ হয়ে যাবে। যেমন রাজকুমার রায়ের তার বডিটা পাওয়া গেছিল বহু দূরে রেল লাইনের ধারে।
হুম
এই যে একটার পর একটা ভোটটাকে কন্ট্রোল করা, বুথের ভেতরে বাইরে কেন্দ্রীয় বাহিনীকে বসিয়ে রাখা হলো, ভেতরে অবাধে লুট চললো। লাস্ট নির্বাচনগুলো তাই তো দেখলাম, লাস্ট লোকসভায়, তার আগে বিধানসভায়।
হুম
ফলে দিলীপবাবু সময় উপযোগী যথোপযুক্ত কথা বলেছেন। একটা রাজ্যে ভোট হয় কাশ্মীর উপদত্ত এলাকা আন্তর্জাতিক স্তরে, তার চেয়ে বেশি সেন্ট্রাল বাহিনী আনতে হয় এ রাজ্যে ভোট করতে। 8 দফায় ভোট করতে হয়, বিহারে 1 দফা 2 দফায় ভোট কমপ্লিট।
কারো গায়ে একটা আঁচড়ও দেয় না কেউ। অথচ আমাদের রাজ্যে 8 দফা ভোট করেও মৃত্যু ঠেকানো যায় না সহনাগরিকদের, শয়ে শয়ে লাশ পড়ে না।
সুস্থভাবে ভোট করা সম্ভব হয় না।
ফলে কেন্দ্রীয় বাহিনীকে যদি সঠিক অর্থেই ব্যবহার করতে চায়, তাহলে আমি মনে করি নির্বাচন কমিশনকে ভেবে দেখা উচিত বুথের ভেতরে যেখানে মেন ভোট লুটটা হয়, রেগিংটা হয়, বিরোধী দলের লোগোর উপরে কাগজ লাগিয়ে দেওয়া হলো, বিরোধী দলের লোগোর উপরে একটা আতর ফেলে দিয়ে আসা হয়, বাইরে তৃণমূলের লোকজন, এটা বামেদের কৌশল, সায়েন্টিফিক রিগিং, বাইরে দাঁড়িয়ে থাকে। তুমি যদি ওই বিরোধী জায়গায় ভোট দিয়েছো, তোমার হাতে আতরটা লেগে গেলে তুমি গন্ধ টের পেলেই তোমার জীবন মৃত্যু একাকার করে দেবে এরা, ঠিক আছে?
হুম
আর এদের লোকই রেগুলার ইন্টারভেলে গিয়ে ওই আতর ঢেলে আসে ভোট দেওয়ার নাম করে, ঠিক আছে?
হুম
ফলে এই সায়েন্টিফিক রিগিংয়ের বিভিন্ন স্তর বাংলায় আছে। এটা একমাত্র আটকানো যায় কেন্দ্রীয় বাহিনী ভিতরে থাকলে বা কেন্দ্রীয় আধিকারিক। সব বুথে তো আধিকারিক দেওয়া সম্ভব নয়, কেন্দ্রীয় বাহিনী দেবে। সব বুথে 100% বুথে ইয়ে দিক, কেন্দ্রীয় বাহিনী দিক। আর রাজ্য সরকারের যে কর্মচারী তাদের উপরে তো আর ভরসা করে তোমার লাভ নেই। বিএলওদের ক্ষেত্রেই তুমি দেখেছো মমতা ব্যানার্জি যেভাবে ধমকায় চমকায়, তাতে এরা ভোট করাতে পারবে না, করলেও শাসক দলের হয়ে ভোট করাবে।
হুম।
ফলে যদি ভোটটা সত্যিকারেরই জনগণের স্বার্থে করাতে হয়, নির্বাচন কমিশন যদি যেহেতু ভোটের মানে ইলেকশনের মেশিনারির প্রত্যেকটি লেয়ারের প্রতি অ্যাকাউন্টেবল, ফলে তাকে এই প্রস্তাবটা কিন্তু ভেবে দেখা উচিত, যতটা সম্ভব বুথগুলোকে নিরপেক্ষ রাখা।
স্যার, একদিকে নির্বাচন, এই এসআইআর এর দ্বিতীয় ফেজ অর্থাৎ শুনানি প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আবারও তিনি নির্বাচন কমিশনকে চিঠি দিচ্ছেন এই এসআইআর বন্ধ করার জন্য। আবার অন্যদিকে শমীক ভট্টাচার্য তিনি বলছেন এসআইআর না হলে ভোট কোনোভাবে হবে না। এটা কি শুধুমাত্র রাজনৈতিক চাপানোতর নাকি আরও অন্য কিছু?
দেখো, মমতা ব্যানার্জি সন্তর্পণে এটা করছেন, এটা তিনি জানেন এসআইআরটা আটকানো যাবে না, কিন্তু এসআইআর এর নাম করে কিছু মানুষকে উস্কে দেওয়া, উত্তেজিত করে দাও, তারই অঙ্গ এটা। এসআইআর তিনি ঠেকাতে পারবেন না, সম্ভব নয়। এসআইআর হবে এবং যা নিয়তি তাই হবে, যত ভোটার কার্ড কাটার কাটবে, এটা কেউ ঠেকাতে পারবে না। সুপ্রিম কোর্টে মুভ করলেও কিছু করার নেই, ইতিমধ্যে গেছে, আজকেও গেছে রাজ্য সরকার।
হুম
আমি যেটা বলছি যে বিজেপি কি বলল, তৃণমূল কি বলল, প্রশ্ন এটা নয়। প্রশ্নটা হচ্ছে একটা বিশুদ্ধ রোল লিস্ট আমাদের দরকার। স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে একটি রাজ্যের বাসিন্দা আমরা, সেই রাজ্যে একটি পরিষ্কার পরিচ্ছন্ন ভোটার লিস্ট হবে, যে ভোটার লিস্টে বহিরাগত সমস্ত মানে খাকা কাকা ফুপা খালু এরা থাকবে না, বাইরের আমাদের রাজ্যের আমাদের দেশের নাগরিকরাই স্থান পাবে, এমন আশা তো আমরা করতেই পারি।
হুম।
এবং সেই আশা করাটা কোনো রকম বাড়তি চাও না।
সাংবিধানিক অধিকার বলা যায়।
হ্যাঁ, একদম। ফলে এটা হবেই। এবার কে ভোটে জিতলো না জিতলো, তার ফলে ভোট প্রভাবিত হবে কি না, এই অঙ্কগুলো কিন্তু একদম আলাদা ইস্যু। আমি এইটুক বলতে পারি, একটা ভোটার লিস্ট হোক সঠিক, বাস।
আরেকটা বিষয় স্যার, যে সমস্ত আবাসনগুলিতে 500-র বেশি লোক বসবাস করে সেই সমস্ত আবাসনে একটি আলাদা করে বুথ তৈরির কথা নির্বাচন কমিশন ভেবেছে, কিন্তু এই প্রথম থেকে তৃণমূলকে আমরা দেখেছি এই সিদ্ধান্তের বিরুদ্ধে তারা বিভিন্ন স্টেটমেন্ট দিয়েছে। এইখানে যদি 500-র বেশি যে সমস্ত আবাসন আছে সেখানে যদি একটা আলাদা করে বুথ হয়, তৃণমূলের অসুবিধাটা কোথায়?
তৃণমূলের অসুবিধা এই কারণেই, বিভিন্ন আবাসন, কলকাতা তার আশেপাশে বহু আবাসন, হিসাব করলে মানে একটা বড় অংশের ভোটার এখন এই আবাসনগুলো থাকে, তারা অভিজাত।
হুম।
সেই আবাসনগুলো লাস্ট নির্বাচনে আমরা দেখেছিলাম ভোটের আগে বোম বারিং করা, একটা বোম মেরে দিল, পেটো মেরে দিল, <clears throat> আবাসনগুলোয় গিয়ে ধমকে আসলো। আবাসনের নাগরিকদের বাইরে বেরোনোর আগেই মেন গেটটা আটকে দিয়ে ভোটটা, তাদের ভোটটা যেহেতু বাইরে, <clears throat> vote লুট হলো। আবাসন কেন্দ্রিক বুথ হলে বুথের ভিতরে সিকিউরিটি ফোর্স থাকবে, বুথের বাইরে বেরোনোর প্রশ্নই নেই, ভোটটা লুট তৃণমূল করতে পারবে না।
হুম। প্রশ্নই নেই,
এই কারণেই তৃণমূলের ভয়। আবাসন, বড় বড় আবাসনে যারা থাকেন তারা তো সমাজের আর্থিক দিক থেকে অনেকটা এগিয়ে থাকা মানুষ, তারা কিন্তু তৃণমূলকে ভোট দেয় না। ফলে তাদের ভোটটা তৃণমূল কিভাবে নেয়? লুট করে, তাদেরকে বুথ অব্দি যেতেই দেয় না। আবাসনের ভিতরে বুথ হলে, আমি হিসাব করে দেখছিলাম, শিলিগুড়ি, কলকাতা, আসানসোল, দুর্গাপুর, কোচবিহার, আলিপুরের যত আবাসন এই মুহূর্তে আছে, সে আবাসনের হিসাবটা লক্ষাধিক। এখানকার মানুষ আরও বেশি।
সরকার ঘুরিয়ে দেওয়ার মতো।
হ্যাঁ, সরকার ঘুরিয়ে না দিলেও ডিসাইডিং ফ্যাক্টর।
হুম।
ফলে এই বুথগুলো বরাবরই ভোট সম্পর্কে উদাসীন নয়, তৃণমূলের অত্যাচারে এরা অনেকেই বুথমুখ হয় না, তৃণমূল নিঃশব্দে ভোটটা করায়, ঠিক আছে, ভূতেদের দিয়ে ভোটটা করায়। ফলে এই বুথে যদি তাদের আবাসনের ভিতরে বুথটা হয় না, তারা নিঃশব্দে নির্ভয়ে নিজেদের ভোটটা কাস্ট করতে যেতে পারবে। এই কারণে এই সিদ্ধান্তটা ঐতিহাসিক, এবং দেখবে তৃণমূলের ভোট লুট ঠেকে যাবে, আটকে যাবে।
স্যার, শেষে একটা বিষয় যেটা জানতে চাইবো, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর বিরুদ্ধে তিনি বিভিন্ন সময় চিঠি দিচ্ছেন, কিন্তু অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেকেন্ড ইন কমান্ড, তিনি বিভিন্ন জায়গায় সভা করছেন, র্যাম্প ওয়ার্কের মতো সভা করছেন, সভা করে এসআইআর এর যে ফর্ম সেগুলি কী কী ফিল আপে কী ভুল হয়েছে, কী গাফিলতি হয়েছে সেগুলো বাতলে দিচ্ছেন। তৃণমূলেরই একটা অংশ এসআইআর এর বিরোধিতা করছে, একটা অংশ এরকম করছে।
ভুল করছো, তৃণমূল একই অঙ্গে বহুরূপ।
এই তৃণমূল বলেছিল এসআইআর করতে দেব না, আমরা দেখলাম এসআইআর শুরু হওয়ার বহু আগে তৃণমূল ভিতরে হোমওয়ার্ক কমপ্লিট করে ফেলেছে।
হুম
তৃণমূল বলেছিল এসআইআর মানব না, দিল্লিতে সব আধিকারিকদের নাম পাঠিয়ে দিয়েছিল। তৃণমূল বলেছিল এসআইআরে একটা লোকের নাম বাতিল হলে দেখে নেব, দেখা গেল তার বিএলও সবার আগে ফার্স্ট, সে ফার্স্ট বয়।
হুম
অর্থাৎ মুখে বলছে বিরোধিতার কথা, কাজে করছে সবচেয়ে আগে এসআইআর নিয়ে অ্যাক্টিভ ভূমিকা। এই যে একই অঙ্গে বহুরূপ, এটা তৃণমূলের কৌশল। যেমন ওয়াকআপ নিয়ে তার দলের সাংসদরা ভোট দেয়নি, অথচ তার দলের সাংসদদের দিয়ে উস্কে দিয়েছে মুসলিমদেরকে।
হুম
তারপরে যখন কেলো হয়ে গেছে শামশেরগঞ্জে, তখন বলছে যাও দিল্লি যাও।
হুম।
জাফরাবাদে যখন খুনটা হলো, যাও দিল্লি যাও। ছি ছি ক্যাকা, তার দলের সাংসদরা ভোটাভুটিতে যায়নি। তারপরে যখন 300 কোটি টাকার উপরে সেন্ট্রাল গভর্নমেন্টের সম্পত্তি উপড়ে ফেলা হলো, তারপরে তিনি বললেন কেউ কিচ্ছু করবেন না, দিল্লি যান। এই তো গল্প।
উন্নয়নের ক্ষেত্রেও কি এটা যে উন্নয়ন পাঁচালি করছেন কিন্তু উন্নয়ন হয়নি, এটাও কি সেই একই অঙ্গে বহু?
পাঁচালি তাদেরই পড়তে হয় ভাই, আত্মপ্রচার তাদের নিজের ঢাক নিজের পেটায় কারা জানো, যাদের ঢাক ফাটা, যারা কিচ্ছু করেনি তারাই ঢাক ফাটাচ্ছে। তোমার উন্নয়ন হলে মানুষ দেখতে পায়, মানুষ বোকা নয়। তোমার উন্নয়ন হয়নি বলেই মুখে বলছো 200% কাজ হয়ে গেছে, আর গ্রামে গ্রামে মানুষের কর্ণকুহর জ্বালিয়ে দিয়ে সারাদিন 24 ঘন্টা ধরে উন্নয়নের পাঁচালি পড়ে যাচ্ছ।
আবার এদিকে চা শ্রমিকের একদিনের মজুরি 250 টাকা, সেটা 300 টাকা করার প্রতিশ্রুতি করছেন।
আহা কি সুন্দর, 14 বছরে সময় পায়নি তারা, এখন তাদের মনে হয়েছে চাষ শ্রমিকদের 300 টাকা করতে হবে।
এটাই উন্নয়ন হয়েছে।
এটাই উন্নয়ন, যে তৃণমূলকে আবার ভোট দিন, তৃণমূল আবার ফিরে আসবে, তারপরে যেটা হয় তাই হবে, আবার প্রতিশ্রুতি, আবার প্রতিশ্রুতি। 300 টাকা যদি 14 বছরে বেতন না বাড়িয়ে, মজুরি না বাড়িয়ে আবার প্রতিশ্রুতির মাধ্যমে সমাধান করতে হয়, তাহলে আমি বলবো একটা বার অন্তত এদেরকে বিরোধী আসনে বসিয়ে নতুন কাউকে দায়িত্ব দিন। 14 বছর তো পানইনি, দেখুন না আর 5টা বছর না হয় পাবেন না।
হুম।
দেখুন অন্তত এইটুক তো বুঝছেন যে এরা 14 বছরে যখন একটা পাতা নড়ায়নি, আপনাদের 300 টাকাও বেতন করায়নি, আগামীতেও করবে না এরা। ভোট বৈতরণী পার হবে, ওদের সমস্ত ওই কী নাম যেন ঋতব্রত শ্রমিক নেতা, এরা সব কলকাতায় বড় বড় ফ্ল্যাটে থাকে, তারা যাবে, ভোট নেবে, বাড়ি চলে আসবে। আপনাদের দুঃখ যন্ত্রণার কোনো সমাধান এরা করবে না।